আসসালামু আলাইকুম। এপ্রিল মাসের শেষের দিকে ড্রাগন গাছে ফুল আসে, তারপর ফল হয়। ফল পাকতে 45 দিন লাগে। খুব দ্রুত ফুল আসবে আপনি যদি একটি কাজ করেন। কোনো গাছের ফুল হওয়া ডাল নিয়ে যদি লাগিয়ে দেন তাহলে 3 মাসের মধ্যে ফুল চলে আসবে, তখন খুব দ্রুত ফল খেতে পারবেন। এই ফলের পায়ে যে পিঁপড়া লেগেছে, পিঁপড়ার ওষুধ দেওয়া হয়েছে। আর আপনি যদি কচি ডাল লাগান তাহলে 3 থেকে 4 বছর লাগবে ফুল আসতে। তাই সবসময় চেষ্টা করবেন ফুল হওয়া ডাল নিয়ে লাগাতে, তাহলে খুব দ্রুত ফল চলে আসবে। তা নাহলে কচি ডাল লাগালে আপনার অনেক দিন অপেক্ষা করতে হবে ফুল আসার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফুল হয়ে ফল পেকে গিয়েছে এখন। এই ড্রাগন ফল পাকতে 45 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে।